বনের পরীক্ষা ওকে একটু দিয়ে এসো তো আছে কি হয়েছে বিনুনি বমি করছো কেন কি হয়েছে দোলন বিনুনি বমি করছো কেন জানি না তুমি তাড়াতাড়ি ডাক্তার ডেকে আনো ডাক্তার ডাকতে হবে না বৌদি কি হয়েছে বিনুনি আমাকে বলো চলো ঘরে গিয়ে বলবে কি গো তোমার বোনের পেটে তো বাচ্চা ও কেনে মেরে ফেলো গোলক মোস্তানের ভাই আমি চুরি ডাকাতি করে তোকে লেখাপড়া শিখিয়েছি ভালো করে ইন্টারভিউ দিবি তোকে চাকরি পেতেই হবে ঠিক আছে দাদা আসি আমি গোলক মোস্তান আমার ভাইয়ের গায়ে যদি কেউ হাত দেয় তাকে আমি পৃথিবী থেকে ডিলেক্ট করে দিই প্রতাপ তুমি আজ রাতে আমার বন্তু বিয়ে করবে তোমরা আমাকে জোর করে বিয়ে দিলে আমার দাদা আমাকে মেরে ফেলবে তোমরা আমার দাদার সাথে কথা বলো ওই গলক মস্তান কখনোই এই গরিবের বোনের সঙ্গে নিজের ভাইয়ের সম্পর্ক করবে না দোলন তুমি এক ঘরের ভেতরে আটকে রেখে বিনুনিকে সাজাও আমি এক্ষুনি বিয়ের বাজার করে আসছে না ভালো হবে না কিন্তু চলো ভাই এই বিনুনি তোমাকে সাজিয়ে দেই যাও বডকে সাজিয়ে আনো প্রতাপ দোলন আমাকে ক্ষমা করে দিও দাদা দোনা চলো আমরা কোথাও পালিয়ে যাই নইলে গোলক মশান আমাদের মেরে ফেলবে কিছুদিন পর আমিও আমার ভাইয়ের জন্য চিৎকার করে কেটেছিলাম আবা আপনি যা চাইবেন তাই দেব দয়া করে বিনוניকে ছেড়ে দিন যা চাইবো তাই দেব পারবি আমার ভাইকে ফ্রি দিতে পারবি না তাহলে কথা দি আমি যা চাইবো তাই দিবি আমি কথা দিচ্ছি আপনি যা চাইবেন তাই দেব জন্মের সাথে সাথে তো সন্তানকে আমার হাতে তুলে দিতে হবে ঠিক আছে তাই দেব দোনো তোমার বোনের জন্য আমি তাই দিতে রাজি सपোস যাবকে মুক্তি দিলাম দাদা বিনוני আরো কিছুদিন তাই নিন দাদা আমি আমার সন্তানকে নিয়ে এসেছি দে তোমার বলিদান দেখে আমি অবাক হলাম স্বামীর বোনের জন্য তুমি নিজের সন্তানকে বিসর্জন দিলে এই নাও তোমার সন্তানকে আমি উপহার দিই গোলক দাদা পৃথকের মৃত্যুতে সব থেকে বড় ক্ষতি হয়েছে আমার বোনের কারণ পৃথকের সন্তান ওর পেটে তোমাদের যদি আপত্তি না থাকে আমি অবিবাহিত পৃথকের সন্তানের পিতৃ পরিচয় আমি দিতে রাজি মালাটা পরিয়ে দাও যদি অং হৃদয়ং মামো